ওইগুলো না তোমার আম্মা হাতে আকাশে কাসুন্দি দেয়, আর কামরাঙ্গা মাখাতেও, পেয়ারা মাখাতে। ও বুঝেছি বুঝেছি, বুঝে গেছি তুমি যেটার কথা বলছো, বুঝে গেছি। একটু টক জাল মিষ্টি এরকম, মানে মিষ্টিটা হয় না, টক জাল হয় একটু। আহ তোমার সর্ষে বাটাটা যেরকম একটু, মানে কি বলবো, একটু তেজ থাকে না, তো ওইটার মধ্যে একটু কিন্তু এরকম ভাব আছে। খেয়েছি আমি। হ্যাঁ, চাউমিনে দেয় কাসুন্দি, দেয় দেয় দেয়, আমি বুঝে গেছি বুঝে গেছি। সেইটা বড় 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 তোমার শপিং মলে থাকে, যেখানে তোমার এই শপিং মলে তোমার যেখানে তোমার সব রান্নার আইটেম পাওয়া যায় না, সেইখানে পাওয়া যায়, আচার টাচারের কিনারেই থাকে। আর সয়া সস, তারপরে তোমার টমেটো সস, এগুলোর লগ মানে সঙ্গেই থাকে, একটু হলদে টাইপ হয়। আর মানে সর্ষেটা বাটার পরে কেমন হয়, ভিতরটা সাদা, আচ্ছা সাদা না, এটা হলদে হয় আর একটু কালো কালো টাইপের হয়। হ্যাঁ, মোদি সরকারের দোকানেও থাকে। মোদি সরকারের দোকানে? হে ভগবান, মোদি সরকার আবার কোনখানে দোকান খুলেছে বলো তো আমাকে? মানে মোদির দোকানে, মোদির দোকান বলছো? আমার চিকুটা কোথায় হারিয়ে গেছে গো। হ্যাঁ, জানো কি হয়েছে, আমাদের ঘরে পাইপ টাইপ নিয়ে মানে আনা হয়ে গেছে, কিন্তু আজকে বলছে জলটা ছাড়বে না, যেইটা জল ছাড়বে সেইটা হলো আহ মানে একদম খেয়ে, মানে কিছু একটা খেয়েছে, বুঝতেই পারছো, খেয়ে দিয়ে একদম রাতের বেলা ঘরেই আসেনি, কোথায় পড়ে রয়েছে। তো এরকম ব্যাপার একটা, তার জন্য আজকেও আমাদের কাজ হলো না, জানি না কালকে হয় কি না। হে রাম, হ্যাঁ অনেক সমস্যা। আমি জানো না তো স্নান করি যে, মানে আমি জলটা গুনে গুনে দেই জানো, পাঁচ মগ ছ মগ দিয়ে আমাদের স্নান হয়। তুমি শুনলে হাসবে। এরকম চলছে আমাদের জীবনযাপন। কাপড় ধুই দু দু মগ দিয়ে ধুয়ে নিই, কি করব, কিচ্ছু করার নেই। নদী যাওয়ার রাস্তাটা বন্ধ, এই আবার আমি দেখাবো তোমাকে নদী যাওয়ার রাস্তাটা কোন দিকে বন্ধ করে রেখেছে।
ও ওর সাথে কথা বলেছিলাম যে তুমি নদীর রাস্তাটা কেন বন্ধ করলে? আসলে কি জানো, ওই জমি জমিটা কিন্তু তারই, ওই রাস্তাটাও তারই, তার জন্য ও বন্ধ করে নিয়েছে। তো বলছে কি না, আমার ক্ষেত খেয়ে নেবে, ধান ক্ষেত লাগিয়েছে, বলছে ক্ষেত খেয়ে নেবে, তার জন্য আমি বন্ধ করে দিয়েছি রাস্তাটা, পরে আবার খুলে নেব, সেইটাই বলছে। তা আমাদের তো অনেক সমস্যা। ওহ, একটু আগে স্যারিডন খেলাম তো একটু একটু করে কমছে গো মাথা ব্যথাটা। অন, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তোমার দোকানে এখন ঠিক আছে তো? মানে কি বলবো, কেউ কিছু বলছে না তো?